জন্ম ও শৈশব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং লেখক ছিলেন। তার প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলা ভাষা ও সাহিত্যে অসামান্য অবদান রেখেছেন এবং সমাজের বিভিন্ন দিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। শিক্ষা। তিনি সংস্কৃত কলেজে ভর্তি হন এবং সেখান থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এছাড়াও তিনি ইংরেজি, বাংলা, হিন্দি এবং ফরাসি ভাষায় দক্ষতা অর্জন করেছিলেন। 1841 সালে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে শিক্ষকতার কাজ শুরু করেন এবং পরে সংস্কৃত কলেজের প্রধান অধ্যক্ষ হন। কর্মজীবন। বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজে শিক্ষকতা করার পাশাপাশি বিভিন্ন পদে কাজ করেছেন। তার শিক্ষকতা ও সামাজিক সংস্কার কর্মের মধ্যে বিধবা বিবাহ প্রচলন, নারী শিক্ষা এবং বহু বিবাহ নিষিদ্ধকরণ অন্যতম। তিনি কলকাতার বিশ্ববিদ্যালয়ের একজন অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। সামাজিক সংস্কার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান হলো তার সামাজিক সংস্কার কর্ম। তিনি নারীদের শিক্ষার প্রচলন করেন এবং বিধবা বিবাহের প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন। 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ করাতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি বহু বিবাহের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেন এবং সমাজে নারীদের মর্যাদা বৃদ্ধির জন্য কাজ করেন। মৃত্যু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1891 সালের 29শে জুলাই কলকাতায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে সমগ্র বাঙালি সমাজে শোকের ছায়া নেমে আসে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন অসাধারণ ব্যক্তিত্ব, যিনি বাংলা ভাষা ও সাহিত্য, শিক্ষা এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে অমর অবদান রেখে গেছেন। তার জীবনী এবং সাহিত্যকর্ম থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং অনুপ্রেরণা লাভ করতে পারি। তার প্রকাশিত গদ্য গ্রন্থগুলির তালিকা এবং প্রকাশকাল। বেতাল পঞ্চবিংশতি 1847 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি লালুজির বৈতাল পঁচিশের অনুবাদ। এটি সংস্কৃত থেকে অনুদিত গল্প সংকলন, যা তৎকালীন সময়ে অনেক জনপ্রিয়তা ছিল। ফোর্ট উইলিয়াম কলেজ গ্রন্থটিকে প্রথম প্রকাশ করেন। এই গ্রন্থে বাংলা গদ্য প্রথম সুগঠিত ও সাহিত্যিক রস সমৃদ্ধ হয়ে প্রকাশিত হয়েছিল। বাংলার ইতিহাস দ্বিতীয় ভাগ, এটি 1848 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এটি মার্শম্যানের Outline of the History of Bengali for the Use of Youths in India এর অনুবাদ। এই গ্রন্থে সিরাজের সিংহাসন থেকে শুরু করে বেন্টিংয়ের শাসনকাল পর্যন্ত বাংলার ইতিহাস বর্ণিত হয়েছে।
জীবনচরিত, এটি 1849 সালে প্রকাশিত হয়। এটি চেম্বার্সের বায়োগ্রাফির অনুবাদ। মহাভারত উপক্রমণিকা ভাগ, রচনা 1849 খ্রিস্টাব্দে এবং গ্রন্থাগারে প্রকাশ পায় 1860 খ্রিস্টাব্দে। বোধোদয়, এটি 1851 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সহজ ভাষায় রচিত একটি শিক্ষামূলক গ্রন্থ। এটি চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ অবলম্বনে রচিত। সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, এটি রচনা করেন 1851 সালে এবং এটি গ্রন্থাগারে প্রকাশিত হয় 1853 সালে। শকুন্তলা, এটি 1854 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের অনুবাদ এটি। বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ্ বিষয়ক প্রস্তাব, প্রথম এবং দ্বিতীয় ভাগ প্রকাশিত হয় 1855 খ্রিস্টাব্দে। বর্ণপরিচয় প্রথম ভাগ, এটি 1855 সালে প্রকাশিত হয়। এটি বাঙালি শিশুদের জন্য প্রথম বাংলা বর্ণমালা শিক্ষার বই। বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ, এটি 1856 সালে প্রকাশিত হয়। বর্ণপরিচয় প্রথম ভাগের পরবর্তী অংশ হল বর্ণপরিচয়ের দ্বিতীয় ভাগ। কথামালা, এটি 1856 সালে প্রকাশিত হয়। এটি নীতিশিক্ষা ও কাহিনী বিষয়ক গ্রন্থ। ইসপ ফেবলসের অনুবাদ হল এই কথামালা। চরিতাবলী, এটি 1856 সালে প্রকাশিত হয়। এটি মহাপুরুষদের জীবনী কাহিনী নিয়ে গঠিত। সংশয়বতী 1857 সালে প্রকাশিত হয়। এটি একটি রূপকথার গল্প। সীতার বনবাস, এটি 1860 সালে প্রকাশিত হয়। রামায়ণের সীতার বনবাস পর্বের রূপান্তর। এটি ভবভূতির উত্তর রামচরিত ও বাল্মীকি রামায়ণের অবলম্বনে রচিত। এই কাহিনীতে 8টি পরিচ্ছেদ আছে। রাজসভার সীতার মৃত্যুর মধ্য দিয়ে গ্রন্থের পরিসমাপ্তি ঘটেছে। আখ্যান মঞ্জুরি 1864 সালে প্রকাশিত হয়। বিভিন্ন ছোট ছোট গল্পের সংকলনে গঠিত আখ্যান মঞ্জুরি। ভ্রান্তিবিলাস, এটি 1869 সালে প্রকাশিত হয়। শেক্সপিয়রের কমেডি অফ এরর্স এর গদ্যাংশ ভ্রান্তিবিলাস। বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার, প্রথম খণ্ড 1872 সালে প্রকাশিত হয় এবং দ্বিতীয় খণ্ড 1873 সালে প্রকাশিত হয়। মৃত্যুর পর প্রকাশিত প্রভাবতী সম্ভাষণ, এটি রচিত করেন 1864 সালে এবং প্রকাশ পায় মৃত্যুর পর 1892 খ্রিস্টাব্দে। বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের 3 বছরের কন্যা প্রভাবতীর মৃত্যুতে বিদ্যাসাগর শোকাহত হয়ে এই মৌলিক রচনাটি করেন।
মৃত্যুর পর প্রকাশিত স্বরচিত বিদ্যাসাগর রচিত, এটি 1891 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মৃত্যুর পর প্রকাশিত হয় আদর্শ লিপি। এই গ্রন্থটি বিদ্যাসাগরের মৃত্যুর পর প্রকাশিত হয়েছিল। এটি বাংলা লিপি শেখানোর জন্য একটি আদর্শ গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। শিশু শিক্ষা, এটি শিশুদের প্রাথমিক শিক্ষার জন্য রচিত গ্রন্থ যা তার মৃত্যুর পর প্রকাশিত হয়। অক্ষরলিপি, এটি বাংলা ভাষার অক্ষর এবং তাদের ব্যবহারের নিয়মাবলী নিয়ে রচিত হয়, যা তার মৃত্যুর পর প্রকাশিত হয়। ছদ্মনামে লেখা অতি অল্প হইল 1873 খ্রিস্টাব্দে, আবার অতি অল্প হইল 1873 খ্রিস্টাব্দে। ছদ্মনামে লেখা আরেকটি গ্রন্থ হল 1884 খ্রিস্টাব্দে প্রকাশিত ব্রজবিলাস, এটি বিনয় পত্রিকায় প্রকাশিত হয়। ছদ্মনামে লেখা তার লাস্ট গ্রন্থ হল রত্ন পরীক্ষা, যেটি 1886 খ্রিস্টাব্দে।